নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, probhur kripa চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি ঠাকুর এবং মায়ের আশীর্বাদে আপনারা সবাই মঙ্গলে রয়েছেন, কুশলে রয়েছেন। আজ আমি আপনাদের কাছে মা সারদা কেন পঞ্চতপা ব্রত করেছিলেন সে বিষয়ে একটি বিশেষ অধ্যায় পরিবেশিত করব। অধ্যায়টি শুরুর আগে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের আপলোড করা সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে থাকাকালেই একদিন মায়ের দর্শন হয়। sri ramakrishna ঘাটের সিঁড়ি দিয়ে নামিতে নামিতে গঙ্গায় মিশিয়া গেলেন, আর নরেন্দ্র সেই জল জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলিয়া চারিদিকে ছিটাইয়া দিতেছেন। অমনি অগণিত নরনারী জ্ঞান ভক্তি মুক্তি লাভ করিয়া ধন্য হইয়া যাইতেছে। মা নরেন্দ্রর জীবনের মহৎ ব্রত বুঝিলেন আর দেখিলেন ঠাকুর তাহার হাত ধরিয়া রহিয়াছেন। স্নেহশীলা জননী প্রিয়তম পুত্রকে বিপদসংকুল বিদেশ যাত্রায় অনুমতি দিলেন ও অজস্র আশীর্বাদ সহ তাহার বিজয় কামনা করিলেন। স্বামীজিও পরবর্তীকালে বলিয়াছেন, মায়ের আশীর্বাদেই এক লাফে হনুমানের মতো সাগর ডিঙিয়েছি। মায়ের কৃপা আমার উপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণের অধিক। sri ramakrishna শক্তিস্বরূপা সংঘজননী সকলের অলক্ষ্যে সর্বদা সন্তানদের কল্যাণ ধ্যানে নিমগ্ন থাকিতেন। এত তপস্যা ও দর্শনাদির পরও মায়ের বিরহ বেদনা দূর হইল না। মাঝে মাঝে যেন কিসের অভাবে মনটা হু হু করিয়া উঠিত। এই সময় মা একটি সৌম্য সন্ন্যাসী মূর্তিকে তাহার কাছে ছায়ার মতো ঘুরিতে দেখিতেন। একদিন সন্ন্যাসী বলেন, পঞ্চতপা করো, শান্তি পাইবে। বৈশাখের প্রখর সূর্য মাথার উপর রাখিয়া ও চারিদিকে চারিটি অগ্নিকুণ্ড জ্বালিয়া যোগিন মার সঙ্গে মা উদয়াস্ত জপ করিতে থাকেন। 5 দিন এইরূপ করার পর মহাব্রত পূর্ণ হইলে মায়ের হৃদয় শান্তিতে ভরিয়া উঠিল।
শরীরের রং কিন্তু তামার মতো হইয়া যায়। পঞ্চতপা কেন করিয়াছিলেন কেহ এই প্রশ্ন করিলে মা বলিতেন, পার্বতীও পঞ্চতপা করেছিলেন শিবের জন্য। তথ্যসূত্র শ্রী শ্রী maa sarada, স্বামী নিরাময়ানন্দ। পঞ্চতপা সম্পর্কে আমরা শুনেছিলাম, কিন্তু বিষয়টি সম্পর্কে আমরা অবগত ছিলাম না। maa sarada সন্তানের জন্য মা সর্বদাই আকুল থাকেন। সত্যি মনের যে কোনো দুঃখ, কষ্ট, বেদনা, বিরহ মায়ের কাছে জানালে মা সেই কষ্ট দুঃখের নিরাময় নিশ্চয়ই করে থাকেন। আজ এইটুকুই। পরবর্তী পর্যায়ে আপনাদের কাছে ঠাকুর মা স্বামীজির বাণী বা ঠাকুর মা স্বামীজির সম্পর্কে বিশেষ কোনো ঘটনা উপস্থাপিত করব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুর মা স্বামীজির কাছে এটাই আমাদের প্রার্থনা। আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলি শেয়ার করে আরও পাঁচজনের কাছে ঠাকুরমা স্বামীজির এই সকল কথা ছড়িয়ে দিন। এটাই আমাদের প্রার্থনা। জয়তু sri ramakrishna, জয়তু sri ramakrishna, জয়তু sri ramakrishna.